পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা থেকে স্বাস্থ্য, জল থেকে রাস্তা, রাজ্য জুড়ে শুধুই দুর্নীতির অভিযোগ। এমনিতেই বিগত কয়েকদিন ধরেই নিয়োগ দুর্নীতির মামলায় সরগরম গোটা বাংলা। রাজ্যের এই চরম দুর্নীতির ফলেই বছরের পর বছর ধরে বন্ধ রয়েছে রাজ্যের শিক্ষক নিয়োগ সংক্রান্ত পরীক্ষা, যার ফলে শিক্ষকের অভাবে ক্রমশ ভেঙে পড়ছে রাজ্যের শিক্ষা পরিকাঠামো। এইসব একের পর এক চরম দুর্নীতির ফলে একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। এইসব দুর্নীতির মামলা Kolkata High Court হয়ে বর্তমানে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে বিচারাধীন। আপনারা জানেন, 2016 সালের এসএসসি নিয়োগের পুরো প্যানেলই বাতিলের নির্দেশ দিয়ে দিয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। ডিভিশন বেঞ্চের এই চরম রায়ের ফলে 25,753 জন শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের চাকরি সরাসরি চলে যায়। অভিযোগ ছিল, 2016 সালের এসএসসিতে যে নিয়োগ প্রক্রিয়া হয়েছে তাতে একাধিক বেনিয়ম হয়েছে। তবে এই রায়ের পরে 48 ঘন্টা কাটতে না কাটতেই রাজ্য সরকার সুপ্রিম কোর্টে পৌঁছে যায়। সাথে মধ্যশিক্ষা পর্ষদ এবং চাকরিহারাদের অনেকেই মামলা দায়ের করেন সুপ্রিম কোর্টে। তবে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের সেই রায়ের উপর আপাতত স্থগিতাদেশ দিয়ে দেন। তবে সেই মামলাটি দীর্ঘদিন ধরেই ঝুলে রয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের আমলে নানান অজুহাত দেখিয়ে একাধিকবার তিনি পিছিয়ে দিয়েছেন এই মামলাটির শুনানি। তবে ডিওয়াই চন্দ্রচূড়ের অবসরের পরে প্রধান বিচারপতি আসনে বসেই বিচারপতি সঞ্জীব খান্না একের পর এক চরম সিদ্ধান্ত নিয়ে এই চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের মনে আশার আলো জাগিয়েছেন। আসলে একাধিক দুর্নীতির অভিযোগে 2016 এসএসসির গোটা প্যানেলটিই বাতিল করে দিয়েছিল Kolkata High Court. এই রায় কার্যকর হলে প্রায় 26,000 শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের সরাসরি চাকরি চলে যাবে। কলকাতা হাইকোর্টে এসএসসি জানায়, 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় কারা যোগ্য আর কারা অযোগ্য তা 100% নিশ্চিতভাবে তাদের পক্ষে বলা সম্ভব নয়। এরপর হাইকোর্ট প্যানেল খারিজ করতেই সুপ্রিম কোর্টে বদলে যায় এসএসসির সুর। সেখানে তারা জানায়, তাদের হাতে যোগ্য ও অযোগ্যদের বাছাই করার মতো সুনির্দিষ্ট নথি রয়েছে। ফলে সেই শুনানির দিকেই তাকিয়ে রয়েছেন হাজার হাজার শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। সুপ্রিম কোর্ট জানিয়েছে, অযোগ্যদের সঠিকভাবে চিহ্নিত করা গেলে গোটা প্যানেল বাতিলের প্রয়োজন নেই। আর তা যদি করা না যায়, তবে এই 2016 সালের এসএসসির পুরো প্যানেলটিই বাতিল হয়ে যাবে। অর্থাৎ 25,753 জন শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি সরাসরি চলে যাবে। আর এবার এরই মধ্যে এই নিয়োগ দুর্নীতির ছায়া এবার আদালত চত্বরেও।
রাজ্যের একাধিক দুর্নীতির অভিযোগের মধ্যেই এবার এখানেও দুর্নীতির অভিযোগ থেকে বাদ গেল না কলকাতা হাইকোর্টও। এবার কলকাতা হাইকোর্টের অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার নিয়োগ সংক্রান্ত পরীক্ষাতেও উঠল স্বজন পোষণের অভিযোগ। মঙ্গলবার এই অভিযোগ নিয়েই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এক কোর্ট অফিসার। আদালত সূত্রের খবর, ঘটনাচক্রে তিনি প্রধান বিচারপতির কোর্টেই অফিসার হিসেবে নিযুক্ত। জানা যাচ্ছে, নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগ তুলে পরীক্ষা স্থগিত রাখার দাবি জানিয়ে প্রধান বিচারপতিকে চিঠি লিখেছেন তিনি। আসলে বুধবারেই 6টি শূন্য পদে অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার নিয়োগ সংক্রান্ত পরীক্ষা হওয়ার কথা ছিল। তবে এই পরীক্ষা স্থগিত করার আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি T S শিবজ্ঞানমকে চিঠি পাঠিয়েছেন তিনি। ওই কোর্ট অফিসারের অভিযোগ, হাইকোর্টের অ্যাপিলেট সাইডে অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রারের শূন্য পদে নিয়োগের জন্য ইতিমধ্যেই চারবার পরীক্ষা হয়েছে, কিন্তু সেখানেও ধরা পড়েছে ব্যাপক দুর্নীতির ছবি। এদিন প্রধান বিচারপতিকে লেখা ওই অভিযোগপত্রে গোটা বিষয়টিকে প্রহসন ও প্রতারণা বলেই বর্ণনা করেছেন ওই অফিসার। সেখানে তিনি স্পষ্ট উল্লেখ করেছেন, এই অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার নিয়োগ করা হচ্ছে ব্যক্তিগত পছন্দের ভিত্তিতে। এক্ষেত্রে মেধা কোনো গুরুত্ব পাচ্ছে না। এইভাবে ইতিমধ্যেই ব্যক্তিগত পছন্দের ভিত্তিতে 10 জনকে নিয়োগ করা হয়েছে বলেও দাবি করেছেন তিনি। তাই এবছরের মতো এই পরীক্ষাটি স্থগিত রাখার আবেদনও জানিয়েছেন ওই কোর্ট অফিসার। এখন দেখার বিষয় হল, নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগ তুলে পরীক্ষা স্থগিত রাখার দাবি জানিয়ে প্রধান বিচারপতিকে যে চিঠি লেখা হয়েছে, তারই পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি T S Sivagnanam কী প্রতিক্রিয়া দেন? তবে কি আদৌ অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার নিয়োগ সংক্রান্ত পরীক্ষার স্থগিত রাখা হবে, নাকি এই নিয়োগ প্রক্রিয়ায় স্বজন পোষণ নীতির বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নেবেন তিনি? নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।